আর একটা গুলিও যেন আমাদের সন্তানদের বুকে না লাগে। যে মানুষ অন্য মানুষকে ভাবতে পারে না, সে নিজেও মানুষ নয়, সে পশু মূলত। এখানে একদল বুর্জুয়া তাদের ব্যক্তিগত দলগত স্বার্থ পূরণের জন্যই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মুসলিম মানুষের রক্ত চুষে তারা অট্টালিকায় রং করতেছে মানুষের রক্ত দিয়ে। মজলুম ব্যক্তি নিজ দলের বা অন্য দলের, সাধর্মী কিংবা বিধর্মী যেই হোক না কেন, তাদের উপর নির্যাতন কোন মুমিনের সহ্য হতে পারে না, হওয়া উচিত নয়। অতএব আজকের জুমার মজলিসে এই 8-10 হাজার মুসল্লিদেরকে নিয়ে আমি আপনাদেরকে জানতে চাই, দলীয় পক্ষপাতিত্বতার ঊর্ধ্বে উঠে মজলুম মানুষের দুঃখ মোছাতে আপনাদের নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করতে রাজি আছেন কিনা?